শবদাহ করে ফেরার পথে শববাহী গাড়ি উল্টে মৃত্যু হল দুজনের। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগরের কোতোয়ালী থানার অন্তর্গত De Para এলাকায়। ঘটনায় গাড়ির চালক সহ আরও পঁয়ত্রিশ জন শবযাত্রী জখম হয়েছেন। এদের মধ্যে তেইশ জন পুরুষ ও পাঁচজন মহিলা। ছজনের আঘাত গুরুতর হওয়ায় অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। জানা গিয়েছে, বুধবার বাড়িতে মৃত্যু হয় হাঁসখালির হলদিপাড়ার বাসিন্দা শান্তিরাম মণ্ডলের। সন্ধ্যা সাতটা নাগাদ তার মৃতদেহ দাহ করার উদ্দেশ্যে নবদ্বীপ শ্মশানের দিকে রওনা দেয় পরিবারের লোকজন। এরপর রাত একটা নাগাদ ফেরার সময় De Para এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে তাদের গাড়িটি একটি গাছে ধাক্কা মারে, রাস্তার পাশে উল্টে যায়। এই ঘটনায় শান্তিরাম মণ্ডলের পুত্রবধূ পুতুল মণ্ডল ও তার মামি শাশুড়ি কাজল বিশ্বাসের মৃত্যু হয়। এছাড়াও ওই গাড়িতে থাকা চালক সহ উনত্রিশ জন জখম হন। নদিয়ার Krishnanagar Kotwali থানার পুলিশ খবর পেয়ে উদ্ধার করে তাদের শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। বৃহস্পতিবার মৃতদেহ দুটির ময়না তদন্তের জন্য পুলিশ মর্গে পাঠানো হয়।